দিদি দিদি আমি ওই ফুলটা নেব।
হ্যাঁ, ফুলটা নিবি। তার আগে আমি একটা প্রশ্ন ধরবো, এই প্রশ্নটার উত্তর যদি দিতে পারিস তাহলে ওই ফুলটা পাবি।
বলো কি প্রশ্ন?
আচ্ছা বল তো, আগাগোড়া কাটা, চুলের জন্য ঝাঁটা, এটা কি জিনিস? একটা ধাঁধা, বল দেখি কেমন পারিস। আগাগোড়া কাটা, চুলের জন্য ঝাঁটা।
চুলের জন্য কি আবার ঝাঁটা লাগে?
<laughs> বল
আমি যেটা ভাবছি সেটা নাকি
বল, কি ভাবছিস?
বলবো?
হ্যাঁ, না বল।
চিরুনি।
হ্যাঁ, চিরুনি।
কি মজা, এবার আমি ফুল নেবো।
যা যা যা, যে কটা দরকার নিয়ে নে।
ঠিক আছে।
তুমি কিসে পড়ো?
আমি প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
তোমাদের কটা বই বলতে পারবে আমায়?
আমাদের 6টা বই।
কি কি?
আমাদের 3টে আমার বইয়ের পর্ব, সহজ পাঠ, জগদ্দারি, স্বাস্থ্য শারীরিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর মধ্যে তোমার প্রিয় বই কোনটা?
সহজ পাঠ
কেন
কারণ এটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে। আর আমার এটা কেন ফেভারিট বলবো?
কেন?
এতে মজার ছড়া, গল্প, তারপরে কটা গান আছে, তাই জন্য আমার খুব ভালো লাগে।
আচ্ছা, এখন স্কুলে যাবি তো?
হ্যাঁ,
ওকে, টাটা।
খাও খাও খাও, নাও খাও। আরে খা না, দেখা মনাকে খাওয়াচ্ছি নিম পাতার চচ্চড়ি।
এ কি করছিস? কি খাওয়াচ্ছিস? নিম পাতা চচ্চড়ি খাওয়াচ্ছিস?
হ্যাঁ,
তুই নিজে খাস না নিম পাতা, আর মোনাকে খাওয়াচ্ছিস নিম পাতা চচ্চড়ি?
আমি যেটা খাই না মনা সেটা খায়।
সেটা মোনাকে খাওয়াচ্ছিস, তুই যেটা খাস না।
হ্যাঁ,
কি অবস্থা, কিভাবে ঠুসে ঠুসে খাওয়াচ্ছে।
আরে খা না।
আরে কাঁদবে রে।
হ্যাঁ, না কাঁদে না, ও মনা কাঁদে না। ওই দেখো পাখি, ওই দেখো
কি হয়েছে?
মনা দেখো না কখন থেকে কেঁদে যাচ্ছে।
এই নে মোনাকে একটা বিস্কিট দে।
আচ্ছা
আরে তুই খাচ্ছিস কেন, মোনাকে দে।
ও মনা, আমি একটু টেস্ট করছিলাম বিস্কুটের কেমন স্বাদ। না খাও, খাবা না, খাবা না? আমি
এ তুই খাচ্ছিস কেন, মোনার জন্য দিলাম।
মা খাবো না।
দেখেছো কেমন ভাবে বিস্কুটটা এখন পেয়ে নিজেই খাচ্ছে। দাঁড়া তো,
এই দেখো আমি মনার জন্য কি বানিয়েছি।
কি বানিয়েছিস?
এই দেখো মনার একটা ফুল দিয়েছি, তারপরে এই পুতুলটা দিয়েছি, তারপরে একটা ব্যাগ দিয়েছি।
হ্যাঁ, মোনার তো অনেক গিফট হয়ে গেল।
হ্যাঁ, মনা আজকে খুব খুশি।
খুব খুশি মোনা, ওই জন্য হাসছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পরে মাঠে আসলাম বল, কেমন লাগছে?
খুব মজা।
চারিদিকটায় সবুজ আর সবুজ, আর এদিকে দেখ পাট নেড়ে দিয়েছে। আমাদের সময় এই পাটকাঠির মধ্যে ঢুকে খেলা করতাম আমরা,
আমরাও খেলতাম বিকেলে,
এইগুলোর মধ্যে ঘর বানাতাম, দিয়ে এর মধ্যে খেলা হতো। কত সুন্দর খেলা করতাম আমরা ছোটবেলায়। এখন অনেক কম, আরও আসবে, এখান দিয়ে দেখবি ভর্তি হয়ে যাবে। কি অবস্থা?
যাবো কোথা দিয়ে,
চলাই চলাই, কি যে নাজেহাল অবস্থা, কি করে আসবে টের পাচ্ছে না। আয় আয় আয়, এইটাই পা দে, এইদিকে পা দে, যে কোনো একটাতে, যে কোনো একটাতে পা দে না।
কোনটায় দেবো?
ই ই ই ই এসেছি। প্রচুর কাদা জল পেরিয়ে এসেছে।
এবার ওইদিকে কত কাদা, যাবো কি?